সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো সেই বিষয়টি তোমার পূর্ব থেকেই পছন্দ ছিল না, তোমরা চাইলে এখন সেই বিষয়টি পরিবর্তন করতে পারবা। তুমি যেই গ্রুপে ছিলা সেই গ্রুপটাও পরিবর্তন করতে পারবা, তুমি যেই বোর্ডের অধীনে আছো সেই বোর্ডটাও তুমি চাইলে পরিবর্তন করতে পারবা। শুধু তাই নয়, তার পাশাপাশি আরো অনেক কিছু তুমি চাইলে পরিবর্তন করতে পারবা। অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের যখন এক বছর পড়াশোনা হয়ে যায় তখন একটা সুযোগ তোমাদের দিয়ে থাকে, তোমাদের যত সমস্যা সেখানে তোমরা সমাধান করতে পারো। এ নিয়ে কিন্তু শিক্ষাবার্তা একটি নিউজ প্রকাশ করছে। তোমরা দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিষয়, গ্রুপ, বোর্ড পরিবর্তনের সুযোগ। তো এখানে শুধু এই তিনটা বিষয় না, আরো অনেকগুলো বিষয় এখানে জড়িত আছে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীর ভর্তি হওয়া শিক্ষার্থীদের অনলাইন টিসি, অর্থাৎ তুমি চাচ্ছ যে তুমি যেই কলেজে আছো সেই কলেজে পড়বা না, তোমার পছন্দের আরেকটি কলেজে তুমি শিফট হতে চাচ্ছ, তুমি সেটা ভর্তি হওয়ার পর থেকেই চাচ্ছ কিন্তু তুমি সুযোগ পাচ্ছ না, বাট এই সুযোগটা কিন্তু শিক্ষা বোর্ড তোমাকে এখন দিয়েছে। তুমি বিষয় পরিবর্তন করতে পারবা চাইলে। ধরো তোমার তুমি যে বিষয়টিতে পড়তেছো, তুমি ভর্তি হওয়ার পর থেকেই তুমি এই বিষয়টি তোমার পছন্দ না, তুমি চাচ্ছ এই বিষয়টি চেঞ্জ করে তুমি অন্য বিষয় পড়বা। আমার দেখা অনেক শিক্ষার্থী আছে যারা যেই বিষয়টা আছে সেই বিষয়টা তারা পড়ে না, যে বিষয়টা পছন্দের সেটা পড়ে, কারণ তারা অনেকেই জানে যে এক বছর পর শিক্ষা বোর্ড একটা সুযোগ দিবে বিষয় চেঞ্জ করার, তখন তারা বিষয়টি চেঞ্জ করে নিবে। গ্রুপ পরিবর্তন, দেখো তুমি যদি সায়েন্সে থাকো তাহলে কমার্সে চলে আসতে পারবা, কমার্সে থাকলে আর্টসে চলে আসতে পারবা, আর্টসে থাকলে কমার্সে চলে যেতে পারবা। এরকম ভাবে কিন্তু তুমি এখন চাইলে গ্রুপটাও পরিবর্তন করতে পারো। ভার্সন পরিবর্তন, অর্থাৎ বাংলা ভার্সন ইংরেজি ভার্সন, তুমি চাইলে এটাও পরিবর্তন করতে পারবা। শুধু তাই নয়, তুমি শিফট পরিবর্তন করতে পারবা, নাইট শিফট, ডে শিফট এটা পরিবর্তন করতে পারবা, সাথে ছবিও পরিবর্তন করতে পারবা। তো এই বিষয়টি আমাদের জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। তো এই কার্যক্রম চলবে আঠাশে আগস্ট থেকে শুরু হয়ে, অর্থাৎ গতকাল থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। বুধবার আঠাশে আগস্ট ঢাকা শিক্ষা বোর্ড কলেজের পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ রিজাউল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বোর্ড জানিয়েছে এই কার্যক্রম অনলাইনে চলবে। তো এই সম্পূর্ণ কার্যক্রমটা তুমি যেটাই করতে চাও, এই যে এখানে একবারে বলা আছে অনলাইন টিসি, বিষয়, গ্রুপ, ভার্সন, শিফট ও ছবি পরিবর্তন, এই কাজগুলো তুমি অনলাইনের মাধ্যমেই করতে হবে, করতে পারবা। এর জন্য তোমাকে কোনো বোর্ডের যে অফিস থাকে সেখানে যেতে হবে না বা যোগাযোগ করতে হবে না। তো দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি বিষয় পরিবর্তন, অর্থাৎ তুমি যদি বিষয় পরিবর্তন করো তাহলে দুইশো টাকা দিতে হবে এবং বিভাগ পরিবর্তন করলে তোমাকে আটশো টাকা দিতে হবে। এখন বিভাগ পরিবর্তন করো আর গ্রুপ পরিবর্তন করো, যেটাই বলো দুটো তো একই জিনিস, তো আটশো টাকা দিতে হবে। অনলাইন টিসি বা বিটিসি, এখানে তোমরা অনেকেই বুঝো না যে টিসিটা হচ্ছে যে কলেজ ট্রান্সফার, তুমি এক কলেজ থেকে আরেক কলেজে যাবা একই বোর্ডের অধীনে, কিন্তু বিটিসি হচ্ছে বোর্ড ট্রান্সফার, তুমি এক বোর্ডের অধীনের কলেজ থেকে আরেক বোর্ড অধীনের কলেজে তুমি যাবা। ধরো ঢাকা বোর্ডের কোনো কলেজে তুমি পড়ছো, তুমি এখন চলে যাবা চট্টগ্রাম বোর্ডের কোনো কলেজে, এরকম আর কি, জন্য সাতশো টাকা।
এবং ভর্তি বাতিলের জন্য ছয়শো টাকা ফি নির্ধারণ করা হয়েছে। আর শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিলের কোনো ফি লাগবে না, এগুলো একবারে একবারে ফ্রি করতে পারবা। তো এটাই এখানে চার্ট আকারে দেওয়া আছে, দেখো যে এই কথাগুলোই উপরে বলা আছে। দেখো যে এখানে চার্ট আকার দেওয়া আছে, তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো তোমাদের এই সুযোগটা কিন্তু প্রতি বছরই শিক্ষা বোর্ড দিয়ে থাকে, তো এবছরও তোমরা পেয়ে গেছো। তোমাদের যে যে সমস্যা আছে এখনই সমাধান করে ফেলো, যেহেতু সময় বেশি নেই, আর মাত্র পনেরো ষোলো দিন আছে। তো এই ভিডিওটি তোমরা শেয়ার করে দিতে পারো তোমার টাইমলাইনে বা তোমাদের কলেজের গ্রুপে, কারণ তোমার হয়তো দরকার নাই, কিন্তু তোমার কোনো না কোনো বন্ধুর কিন্তু এটা দরকার। কারণ এই মুহূর্তে এসে তারা হয়তো জানে না বা খোঁজটা পাবে না যদি তোমরা ছড়িয়ে না দাও। তো তোমার টাইমলাইনে অথবা তোমাদের কলেজের গ্রুপে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।